বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইজ, আজকে হলো বানাবো আলুর পিঠে। তো ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। তো আজকে হলো বানাবো আলুর পিঠে। তো দেখতেই পাচ্ছ কয়েকটা আলু নিয়েছি, নিয়ে মধ্যেখানে কেটে দিয়েছি যাতে সেদ্ধ ভালোভাবে হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ সেদ্ধ বসিয়ে নিয়েছি। তো প্রথমে আলুগুলোকে সেদ্ধ করব ভালো করে, সেদ্ধ করে তারপর খোসাগুলা ছুটাবো, ছুটিয়ে পিঠে বানাবো ময়দার সাথে। তো তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে, বুঝতে পারবে আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। তাহলে চলো আলুগুলো সিদ্ধ হয়ে যাক, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে ভালো করে আলুগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। তো গাইজ, এই যে দেখতে পাচ্ছ আমি আলুগুলোকে সেদ্ধ করে এখন ছুলিয়ে টুলিয়ে ভালো করে গালিয়ে নেব, নিয়ে তারপর ময়দার সাথে আমি এগুলোকে মিক্স করে করব। তো দেখতে থাকো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আলুগুলাকে আমরা কীরকম করে মেখে নিয়েছি। আর এখানে ময়দাগুলো আমরা চালন দিয়ে চাইনিয়ে নিয়েছি। আর এখন এখানে আমরা কোনো রকমই জল ইউজ করব না। এই যে আলু দেখতে পাচ্ছ, আলু দিয়ে আর ময়দার সাথে মিক্সড করব, করে তারপর পিঠেগুলো বানাবো। আর তারপর বানাবো হলো জল দিয়ে আর গুড় দিয়ে শিরা বানাবো। বানিয়ে ওই পিঠেগুলোকে আমরা বানিয়ে তারপর ভেজে তারপর শিরার মধ্যে দেবো। তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে করে আমি আলুর সাথে ময়দাগুলোকে মিক্সড করে নিই, করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এদিকেও নিয়েছি আলু আর এই যে ময়দা, এগুলোর সাথে এই ময়দাগুলো মিক্স করবো এই আলুর সাথে, দেখতেই পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের আলুর সাথে ময়দা মিক্সড করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এরকম হয়েছে ময়দা। খেয়াল রাখতে হবে যে আলুটাও যাতে বেশি না হয়ে যায় আর ময়দাটাও যাতে বেশি না হয়ে যায়, সমান সমান হতে হবে। আর এই যে মা একটা বানিয়ে রেখেছেন, আর এখন তোমাদেরকে বানানো দেখাবেন। তো চলো কিভাবে বানাতে হয় এগুলো। আলু আর ময়দা তো মিক্সড করে নিয়েছি, আর এখন হলো বানাবো।
একটু ময়দা হাতে নিয়ে নিয়ে তারপর বানাতে হবে, না হলে হাতের মধ্যে লেগে যাবে। আর চলো কিভাবে আমরা বানাচ্ছি দেখিয়ে দেব। তোমরা যেরকম স্টাইলে বানাতে পারো তোমরা বানাতে পারো, কোনো প্রবলেম নেই। আমরা যে যে স্টাইলে বানাচ্ছি সেরকমও বানাতে চাইলে বানাতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ এরকম সাইজের বানিয়ে নেব, নিয়ে তেলের মধ্যে পিঠের মতো ভেজে নেব, পিঠের মতো করে। তো এখানে আমরা কিছুই একদমই জল ইউজ করিনি, কিন্তু শিরা বানাতে হলে জল ইউজ করতে হবে। গুড়ের সাথে জল জাল দিয়ে তারপর শিরা বানাবো। কিভাবে বানাবো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখবে। তো চলো আমরা বানিয়ে নেই, পিঠেগুলো কমপ্লিট করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে আমরা কিভাবে বানালাম। আশা করি আর বানানোটা দেখাতে হবে না, বুঝতেই পারছো যে কিভাবে বানাচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমাদের আলুর পিঠা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর কীরকম করে বানিয়েছি দেখতেই পাচ্ছ। তো চলো এগুলাকে এখন ফ্রাই করে নেব, তারপর বানাবো হলো গুড় দিয়ে শিরা করব। তো চলো সবাই সাথে থাকবে, দেখতে থাকো কিভাবে করছি না করছি। গুড় দিয়ে বানিয়ে নিচ্ছি শিরাগুলো। এখানে মোটামুটি আধা কেজি আধা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের পিঠেগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা ভাজা করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন শিরার মধ্যে ছেড়ে দেব। তো গাইজ, ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্টে জানিয়ে দিও কীরকম হয়েছে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন। তাহলে এখানে।